প্রিন্সে পচাঁ বাশিঁ খাবার সার্ভ করে। বড় বড় রেস্টুরেন্টগুলোতে মনে হয় এগুলোই করে, পচা বাসি খাবার দেয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগ আপনাদের স্বাগত। তো ঈদের মধ্যে আমার দুই মেয়ে যেহেতু কোথাও ঘুরতে যায়নি, শুধু আমি আর আমার ছেলে গিয়েছিলাম কুমিল্লাতে। তো সেই জন্য মেয়েদের নিয়ে এবং আমার ভাসুরের মেয়ে আর বড় যাকে নিয়ে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। মানে মেইন উদ্দেশ্য ছিল আমরা বাহিরে গিয়ে কিছু খাবো, কোনো রেস্টুরেন্টে বসবো, তো আড্ডা দিব, সেই জন্য। তো আমার হাজব্যান্ডও গিয়েছিল, আমার ভাসুরের মেয়ে, আমার দুই মেয়ে এবং আমার হাজব্যান্ড, ওরা একটা রিক্সায় উঠেছিল। ওরা আগে আগেই পৌঁছে গিয়েছিল। তো আমরা মিরপুর একে গিয়েছিলাম প্রিন্সে। তো ওরা যেহেতু আগে গিয়েছিল, তো ওরা দোতলায় উঠে একটু ঘোরাঘুরি করছিল, মানে জামা কাপড় হাবিজাবি দেখছিল এমনিতেই। পরে আমি আর আমার যা আর আমার ছেলে যাওয়ার পরে তো উপরে উঠছিলাম। উপরে ওঠার পরে মাহিম প্লে জোন দেখে ফেলে। তো মাহিম ফার্স্টেই প্লে জোনে চলে যায় খেলাধুলা করার জন্য। তো আমি বলছিলাম আর কি যে আগে খাবারটা অর্ডার দাও, তারপরে মাহিমকে নিয়ে এখানে আসো। তো ফার্স্টে তো মাহিম চলে গেছে দৌড়ায়, একটা সাইডে যেহেতু প্লে জোনের ব্যবস্থা করা আছে, তো বাচ্চা মানুষ ও আগে প্লে জোনেই চলে গেছে। তো মাহিমের আব্বুকে যেহেতু বলেছি যে আগে অর্ডারটা দিয়ে নাও, তো পরে বলার পরে আবার আসছে। তো আমরা বসছি একদম কোনার সাইডে। আমরা যেহেতু 7 জন ছিলাম মাহিম সহ, তো এটার বলছিল আপনারা যেহেতু বেশি লোকজন তো একটা সাইডে বড় টেবিলে বসেন, বাট বড় টেবিল কিন্তু আরও ছিল, সেগুলো নাকি বুক করা ছিল, তো ওখানে আর বসতে পারলাম না। একদম কোনায় যেখানে কিচেন, ওই কিচেনের সাইডে একটা সাইডে আমাদেরকে বসতে দিয়েছে। তো ওই জায়গাটায় আমাদের যেন কেন জানি ভালোই লাগে নাই, আর এত গরম লাগছিল, এসি চলছে বাট প্রচুর গরম লাগছিল একদম কোনার মধ্যে। আর যেহেতু একদম কিচেনের পাশে, তো সেই জন্য মনে হয় আরও একটু বেশি গরম লাগছিল। বাট খাবার অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে ফার্স্টে আমরা অন্থনার স্যুপ নিয়েছিলাম। অন্থনার স্যুপটা ভালোই ছিল, খারাপ লাগেনি, মোটামুটি ভালোই ছিল। তারপর অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর হচ্ছে বিফ সিজলিং। ফ্রাইড রাইসটা ফার্স্টের দিকে খুব ভালোই লেগেছিল, খাচ্ছিলাম, ক্ষুধা যেহেতু লেগেছে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। বাট সবার লাস্টে যেই প্রনটা খাচ্ছিলাম আর কি, আমি সবার লাস্টে চিংড়ি মাছটা খাচ্ছিলাম। ফ্রাইড রাইসের মধ্যে তো চিকেন দিয়েছে এবং চিংড়ি মাছ দিয়েছে। তো সবার লাস্টে আমার ফ্রাইড রাইসে যে একটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা যখন খাচ্ছিলাম, মুখে দিয়েছি অর্ধেকটা চিংড়ি মাছ, তো আমি চাবাচ্ছিলাম, আমার কাছে প্রচুর গন্ধ লাগছিল। বাট আমি চেয়েছিলাম যে এটা খেয়ে ফেলবো, আমি গিলে ফেলি, বাট আমি কেন জানি গিলতেই পারছিলাম না, আমার একদম বমি চলে আসছিলো, এত বাজে গন্ধ। পরে প্লেটের মধ্যেই ফেলে দিলাম। ওয়েটারকে বললাম যে এটা থেকে অনেক বাজে গন্ধ আসতেছে, এটা ফ্রাইড রাইসটা ভালো ছিল না, মানে ফ্রাইড রাইসের মধ্যে যে চিংড়ি মাছটা বা মাংসটা ছিল এটা ভালো ছিল না। পরে উনি আবার চেক করিয়েছে, আসলে এটা ভালো ছিল না। পরে যখন আমি এই চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম, সবার শেষে আমি চিকেন ফ্রাইটা খেয়েছি। চিকেন ফ্রাইটা যে বেসন দিয়ে মেখেছে, বেসনটাও ভিতরে কাঁচা, মাংসটাও কাঁচা, আর বাজে একটা স্মেল, মানে এটা যে বাসি পুরো বোঝাই যাচ্ছিল। আর বিফ সিজলিংটাও বাসি ছিল, একটু টক টক লাগছিল। ফার্স্টে আমরা বুঝতে পারিনি, ফ্রাইড রাইস দিয়ে খাচ্ছিলাম, বোঝা যায়নি। তবে আমার সাথে যে আমার জায়ের মেয়ে এবং আমার মেয়েরা বলছিল যে সিজলিংটা, বিফ সিজলিংটা একটু টক টক লাগছিল। ফার্স্টে অতটা খেয়াল করিনি। বা যখন আমি ফ্রাইড রাইসের ওই চিংড়ি মাছটা খেয়েছি, তারপরে আমার মনে হলো আসলে সবগুলোই বাসি, মানে সবগুলো খাবারই বাসি ছিল, পচা ছিল। তারপরে যখন আমরা ওয়েটারকে বললাম, ওনারা হয়তো বা নিজেদের কাছে খারাপ লাগছিল। আমাদের যত বিল হয়েছিল, তো বিল 3000 কত জানি হয়েছিল, ওখান থেকে হয়তো বা 320 টাকা ডিসকাউন্ট করেছে। ডিসকাউন্টের কোনো প্রয়োজন নেই, বাট ভালো খাবার দিবে সেটাই আমরা চাই। বড় বড় রেস্টুরেন্টগুলোতে কেন যে এমন করে, এত টাকা খরচ করে মানুষ খেতে যায় একটু আনন্দ করার জন্য, একটু ভালো লাগানোর জন্য, আর সেই খাবার যদি হয় পচা বাসি তখন কেমন লাগে। এখানে দেখা যাচ্ছে কত সুন্দর গরম সার্ভ করেছে, বাট এটা গরম করে দিয়েছে, এটা বাসি ছিল, মানে মাংসটা বাসি ছিল। আমার মনে হয় মাংসটা অনেক দিনের ছিল। আর এই যে ফ্রাইড রাইসের মধ্যে যে বললাম যে চিংড়ি মাছটা ছিল, ওটাই বাসি ছিল এবং চিকেন ফ্রাইগুলো কাঁচা ছিল। আর আমি যে 2 পিস নিয়েছিলাম, 2 পিসই কাঁচা ছিল। ভিতরের বেসনটাও আপনার সিদ্ধ হয় নাই, বেসন যে দিয়েছে বেসনটাও সিদ্ধ হয়নি, আর কাঁচা মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে কাঁচা। লাস্টে যারা যারাই খাচ্ছিল, আমার ছেলে এবং আমার মেয়ে, ওরা লাস্টে সবার লাস্টে চিকেন ফ্রাইটা খাচ্ছিল। পরে এই অবস্থা দেখে আর ভালো করে খাইনি। আমার ছেলের চিকেন ফ্রাইটাও ভিতরে কাঁচা ছিল।
বাট ও তো ছোট মানুষ, এত কিছু বোঝে না। ভিডিও যেহেতু করছিলাম, ও একটু খেয়ে মানে হাত দিয়ে দেখাচ্ছে, আপনারা দেখতেই পেলেন, মানে ভালো হয়েছে, মজা হয়েছে, সেটাই সে বোঝাচ্ছিল। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ব্লগটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ayesha Nitu's kitchen. তো তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে মাহিম আবার প্লেজোনে এসেছিলো, কিছুক্ষণ খেললো, পরে আমরা এই তো বের হয়ে গেলাম। তো বের হওয়ার সময় মাহিমের আব্বু বলছিল আমাদেরকে চা খাওয়াবে। তো যে জায়গায় চা খাওয়াবে সেখানে অনেকক্ষণ হাঁটিয়ে নিয়ে গিয়েছিল, বাট গিয়ে দেখে চা শেষ, চা খাওয়ার হলো না। পরে ভাবলাম আমরা আইসক্রিম খাবো, বাট আইসক্রিমও খাওয়া হলো না। রিক্সা নিয়ে ডাইরেক্ট চলে গেলাম বাসায়। তো বাসার নিচে একদম নেমেছি, আর আইসক্রিমও কেনা হয়নি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।